মাত্র 18,000 টাকা দিয়ে Core i5 একটা 6 জেনারেশন দিয়ে pc বিল্ড করলাম। আর এই 6 জেনারেশনের ভিতরে প্যাকেজ ভিতরে কী কী থাকছে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো টাইটেলে আপনাদের বলে যে আমি Core i5 একটা 6 জেনারেশন দিয়ে pc বিল্ড করলাম। আর Core i5 6 generation প্রসেসরটা দিয়ে কি মাদারবোর্ড দিয়ে কি এসএসডি দিয়ে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, আর মাত্র 18,000 টাকার ভিতরে পাচ্ছেন এই প্যাকেজটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের দেখাবো প্রসেসরটা। প্রসেসর দেখছেন Core i5 একটা 6 জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা আপনারা যদি আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার 4000 থেকে 4200 টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। টোটাল প্যাকেজটা দিচ্ছি, টোটাল এই সেটআপটা দিচ্ছিল মাত্র 18,000 টাকার ভিতরে। তো এই প্রসেসর হিসাবে দেখতে পাচ্ছেন Core i5 6 generation processor পাচ্ছেন এই প্যাকেজটা, 3.2 গিগাহার্টজের একটা প্রসেসর পাচ্ছেন, 6500 মডেলের একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। এই প্রসেসরটা কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি র্যাম। আপনাদেরকে র্যাম কি ব্র্যান্ডের র্যাম দিচ্ছি। এখানে দেখেন কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন, এটা গেমিং একটা র্যাম, হিটসিঙ্ক সহকারে এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। 3 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেবো। এটা DDR4 8 GB 2666 মেগাহার্টজের র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আপনাদেরকে এসএসডি কি দিচ্ছি, এসএসডি দেখতে পাচ্ছেন কিং স্পেসের একটা এসএসডি দেখতে পাচ্ছেন, 256 জিবি এসএসডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কিং স্পেসের 256 জিবি এসএসডি পাচ্ছেন, সাতা একটা ব্র্যান্ডের এসএসডি পাচ্ছেন। এটা যদি আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার 2200 থেকে 2300 টাকার ভিতরে, আমরা প্যাকেজে ধরছি আরও অনেক কম। আপনার এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই কিং স্পেসের এসএসডিটা 256 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই এখন আপনাদেরকে কি দেখাবো, এটা এখন দেখাবো আপনাদেরকে মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি। মাদারবোর্ডটা দেখছেন যে আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার 110 মাদারবোর্ড, H110MK model একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। যদি ভিউয়ার্স এটা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 7000 8000 টাকার ভিতরে দেখতে পারবেন মার্কেটে, এর নিচে পাবেন না। আপনার অনলাইনে বা মানে আপনার যদি কোনো মানে অনলাইন ওয়েবসাইটে বিভিন্ন ওয়েবসাইটের দোকানের অ্যাড্রেস দেখাবে, স্টারটেক বা রাজবাড়ি সব কাছে সব জায়গায় দেখতে পাবেন আপনার 7000 8000 টাকার ভিতরে। তো প্যাকেজে আমরা ধরছি অনেক কম, 5000 টাকা কিছু সামথিং, 5000 টাকা কিছু সামথিং পাচ্ছেন এই মাদারবোর্ডটা। এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে ফিউচারটা দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই মাদারবোর্ডটা কী কী সাপোর্ট করতে হবে। আপনার 6 জেন 7 জেন দুইটা প্রসেসর সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডের ভিতরে। আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, চারটা ইউএসবি পোর্ট দেওয়া, 6টা ইউএসবি পোর্ট দেওয়া আছে, 4টা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। তারপরে USB 3 দেওয়া আছে। আর এটা 8 8 16 জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন ভিউয়ার্স। আর আপনারা যদি 16 16 32 জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো পাওয়ার সাপ্লাইটা। পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডে দিচ্ছি, পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই। এটা 350 ওয়াট 80 প্লাস একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই পাওয়ার সাপ্লাই যদি মার্কেটের প্রাইস দেখেন 1400 থেকে 1500 টাকার ভিতরে, আমরা আরও কম ধরছি ভিউয়ার্স। এটা কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইনি, কিবোর্ডটা।
কিবোর্ডটা দেখতে পাচ্ছেন যে আপনারা JDL ব্র্যান্ডের একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু RGB, এটা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের, আপনার চাইলে হোয়াইট কালার নিতে পারেন, ব্ল্যাক কালার নিতে পারবেন ভিউয়ার্স। এটা মাত্র ইন্ডিভিজুয়াল প্রাইস যদি আপনারা দেখেন 1000 টাকার ভিতরে, আমরা মাত্র দিচ্ছি 800 টাকার ভিতরে, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন 800 টাকার ভিতরে ভিউয়ার্স, ফুল ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর ভিউয়ার্স। এই কিবোর্ডটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখাবো মাউসটা কি দিচ্ছি। এই যে মাউসটা দিচ্ছি টোটালি ফ্রি, মাউস আর মাউস প্যাড থাকবে টোটালি ফ্রি পাচ্ছেন, এটার সাথে মাউসটা পাচ্ছেন টোটালি ফ্রি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে ক্যাচিংটা দেখাবো। ক্যাচিংটা কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি, এটা হলো ম্যাক্স কুল ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন। 5টা ARG fan দেওয়া আছে। আপনি চাইলে এই ফ্যানগুলো আপনি চাইলে কালার সুইচগুলো চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনার চেঞ্জ হচ্ছে, আপনার যেই কালারটা ভালো লাগে আপনি চাইলে এই কালারগুলো সিলেক্ট করে রাখতে পারবেন। আপনি যদি চান এই ফ্যানের লাইটগুলো বন্ধ করে রাখবেন, এই ক্ষেত্রেও কিন্তু আপনি লাইটগুলো বন্ধ করে রাখতে পারবেন। কিছুক্ষণ ধরে রাখলে দেখবেন অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে। এখন আপনার দেখা যায় রাতে আপনারা কাজ করবেন, চোখে লাইট যদি ইনফেকশন করে দেখা যায়, ওই ক্ষেত্রে আপনারা লাইটটা ব্যবহার করে অফ করে রাখতে পারবেন। আপনার চাইলে আবার লাইটটা অন করে রাখতে পারবেন। চাপ দিয়ে ধরে রাখবেন, 30 সেকেন্ড লাগবে না, এই যে লাইটটা অন হয়ে গেছে। প্রত্যেকটা কালার চেঞ্জ হবে। এখানে এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। আপনি এখানে চাইলে আরও দুইটা ফ্যান এক্সট্রা ইউজ করতে পারবেন, কিন্তু আমরা এখানে 5টা ফ্যান দিয়ে দিয়েছি। এখানে টেম্পার গ্লাস পাচ্ছেন, সামনে টেম্পার গ্লাস পাচ্ছেন। টোটালি ক্যাচিংটা খুবই চমৎকার একটা ক্যাচিং। এটা ব্ল্যাক কালার নিতে পারবেন, এটা হোয়াইট কালার নিতে পারবেন ভিউয়ার্স। এটা ব্ল্যাক কালার যদি আপনারা নিতে চান ওই ক্ষেত্রে 3200 টাকা, আর যদি হোয়াইট কালার নিতে চান ওই ক্ষেত্রে 3400 টাকা রাখবে ভিউয়ার্স। এই ক্যাচিংটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ম্যাক্স প্রো ব্র্যান্ড একটা ক্যাচিং পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স সর্বশেষে আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো আপনাদেরকে মনিটরটা। মনিটরটা হলো আপনার মনিটরটা কি ব্র্যান্ডের মনিটর দেখতে পাচ্ছেন, এটা প্যাকেজের ভিতরে নাই, কিন্তু আপনার এই মনিটরটা প্রাইস অনেক কমে গেছে। এটা হলো M22F যে ব্র্যান্ডের মনিটর দেখতে পাচ্ছেন, HP M22F model একটা যে মনিটর দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 75 হার্টজের একটা মনিটর পাচ্ছেন। এই প্যাকেজটাই নাই, কিন্তু এই মনিটর যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 12,500 12,300 টাকার ভিতরে, আমরা এই মনিটরটা দিব মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা পাচ্ছেন 22 ইঞ্চের মনিটর, HP ব্র্যান্ডের M22F মডেলের মনিটর পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা যদি এই প্যাকেজের ভিতরে যদি আপনারা মনিটরটা নিতে চান ওই ক্ষেত্রে 11,500 টাকা অ্যাড করতে হবে। আর আপনারা যদি চান মনিটর ছাড়া নিতে চান ওই ক্ষেত্রে মনিটর ছাড়া নিতে পারবেন। আর এই টোটাল প্যাকেজটা দিচ্ছিল কত টাকা, মাত্র আমি আপনাদেরকে টাইটেলে বলেছি মাত্র 18,000 টাকা পাচ্ছেন টোটাল প্যাকেজটা ভিউয়ার্স, মনিটর ছাড়া। আর যদি মনিটর নিতে চান ওই ক্ষেত্রে মনিটরটার প্রাইসটা খালি অ্যাড করবেন। আর আপনারা যদি 19 ইঞ্চি মনিটর নিতে চান ওই ক্ষেত্রে ইসোনিক নিতে পারবেন, হাই পাওয়ার নিতে পারবেন, গিগাসোনিক নিতে পারবেন, ওই ক্ষেত্রে 4,000 টাকা 3,800 টাকার মধ্যে অ্যাড করতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পুরো ভিডিও যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ভিউয়ার্স আপনারা যদি এই প্যাকেজটা ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে কী করতে হবে, ঢাকার বাইরে থেকে 2040 টাকার মধ্যে বিকাশ করেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে SMS করবেন, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ এলাকায়। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স আপনারা যদি চান শোরুমে এসে দেখে বুঝে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর shop, Technism BD. Viewers এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। আর কথা বলবো না, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।